ঠিক। তো বর্তমানে এই ফুটবলের সবচেয়ে আলোচিত বক্স যেটি, সেটি হলো আপনার National Legend। তো এখান থেকে আপনি একটি প্লেয়ার সাইন করাতে পারবেন, যার সময়কাল মানে সর্বশেষ মেয়াদ আপনার 53 দিন, 153 দিন। তো আপনি 900 কয়েনের বিনিময়ে এখান থেকে একটি প্লেয়ার সাইন করাতে পারবেন, সাথে থাকবে আপনার 10,000 4,000 ট্রেনিং এক্সপি। তো আপনারা অলরেডি জানেন এখানে আপনার দুটো ব্লিটজ কালার আছে, যথারীতি আপনার বুরাক ইলমাস এবং আতিফ রিজাল। তো আজকে এই দুজন বাদে এই বক্সের বাকি আরও তিনজন ভালো প্লেয়ার আছে, যাতে 900-তে নেওয়ার মতো আপনার টাকা উসুল, কয়েন উসুল হবে। তো মূলত আমি আজকে সেই তিনজনকে নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। তো এখান থেকে আমি প্রথমে যে কার্ডটির কথা শুরু করবো সেটা আপনার Rafael Marquez build up card. তো Rafael Marquez build up card আপনার ইন গেমে 101 হবে, আর আপনার ডাবল বুস্টার কোচের অধীনে। এখানে আপনি যথারীতি এরকম একটা ট্রেনিং দিলে আপনার ডিফেন্সে ভালো একটা স্ট্যাট তৈরি হবে, যেমন ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 97, ডিফেন্সিভ এঙ্গেজ 100, ট্যাকেলিং 94 এবং অ্যাগ্রেশন 97। এবং সেকেন্ড বুস্টার হিসেবে আপনি এখানে শাটডাউন দিতে পারেন ভালো একটা পারফরমেন্সের জন্য। তো দ্বিতীয় যে কার্ডের নিয়ে আলোচনা করবো সেটা আপনারা সবাই চিনেন, আর গেমে সেটা ফ্রি পাওয়া যায়, সেটা হলো ওই Park Ji-Sung। তো Park Ji-Sung একটা box to box card, double booster কোচের অধীনে আপনার এরকম ট্রেনিং দিলে আপনার স্পিড হবে 88, অ্যাক্সেলারেশন 90, কিকিং পাওয়ার 85 এবং স্ট্যামিনা দাঁড়াবে আপনার 97। এবং সেকেন্ড বুস্টার হিসেবে আপনাকে টেকনিক্যাল ইউজ করতে পারেন, এখানে আপনি যে কোনো ডাবল বুস্টার কোচ ইউজ করতে পারেন। তো 3 নম্বর আপনার এটা আমি 3 নম্বরে রাখার একটা মূল কারণ হলো যারা নতুনদের জন্য, যারা নতুন কেবল শুরু করছেন তাদের জন্য। দেখুন এই মুহূর্তে আপনাদের দলে তেমন ভালো কোনো অ্যাটাকিং মিডফিল্ডার নাই, তো সেই হিসেবে আপনি এখানে আহমেদ হাসানের দিকে যেতে পারেন, ক্রিয়েটিভ প্লেমেকার সাথে ফিনোমিনাল পাশে একটি স্কিল আছে ভালো। তো আপনি এখানে ডাবল বুস্টারের কোচের অধীনে যদি তাকে এভাবে ট্রেনিং করান, আপনার বল কন্ট্রোলিং 96, ড্রিবলিং 90 এবং টাইট পজিশন 95। সাথে আপনার যদি সেকেন্ড বুস্টার হিসেবে টেকনিক ইউজ করে করান তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন ডাবল বুস্টারের অধীনে। তো মূলত এখানে আমি একে আপনার রাফায়েল মার্কুয়েসকে রাখবো, দুয়ে Park Ji-Sung আর আহমেদ হাসানকে তিনে। আর আপনার ব্লিটজ কালার যদি দুজনের কথা বলি, আতিফ এবং আপনার এই বুরাকের সাথে কম্পেয়ার করলে আপনার আতিফই এগিয়ে থাকবে। এই যে আতিফের আপনার স্ট্যাট মানে ডাবল বুস্টার কোচের অধীনে যদি এরকম একটা ট্রেনিং দিতে পারেন আতিফকে, তো ভালো একটা সার্ভিস পাবেন। তবে আমার মতে আতিফের থেকে আপনার যদি ডিফেন্সে আপনার মার্কুয়েসকে নিতে পারেন, রাফায়েল মার্কুয়েস, তাহলে লং টাইমে একটা ভালো সার্ভিস পাবেন। কারণ সে শো টাইম কার্ড আপনার যে গেমে যেটা আসছে যে মার্কুইনহোস, তো শো টাইম কার্ডের একটা জিনিস হয় কি, বাস্তনিকে যখন পূর্বে দেওয়া হয়েছিল তখন কয়েকদিন পরে আপনার ফর্ম খারাপ হয়ে যায়, কিন্তু ইপিকের বেলায় এমন হয় না। সাথে আপনার লং রিচ ট্যাকেল আছে, তো ভালো একটা সার্ভিস পাবেন। তো আপনারা আতিফ এবং বুরাকের পরে আপনারা চিন্তা ভাবনায় আপনারা রাফায়েল মার্কেসকে রাখতে পারেন, ভালো একটা সার্ভিস। আর যদি আপনাকে ব্লিটজ কার্লার নিতেই হয়, যে আপনার আইডিতে কোনো ব্লিটজ কার্লার নাই, খেলিয়ে দেখতে চান, তো সেই হিসেবে আপনি আতিফকে দেখতে পারেন, ভালো একটা স্ট্যাট আছে আপনার ডাবল বুস্টার কোচিং অধীনে, আপনার স্পিড হবে 91, অ্যাক্সেলারেশন 91, কিকিং পাওয়ার আপনার এই 92, আর কার্ল হবে আপনার 85। তো এভাবে ট্রেনিংটা করলে ভালো একটা স্ট্যাট পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর তো শেষ কথা যেটা বললাম সেটা হলো, যদি ব্লিটজ কার্লার নেওয়ারই থাকে তাহলে আপনারা নেবেন আতিফকে। আর যদি ভালো একটা লং টাইম ভালো একটা সার্ভিস পান 900 কয়েন উসুল করতে, তো সেই হিসেবে আমি রাফায়েল মার্কুয়েসকে আমি এগিয়ে রাখবো। মানে আতিফ এবং রাফায়েল মার্কুয়েসকে কম্পেয়ার করলে আমার রাফায়েল মার্কুয়েসকে আবার ওই দিক দিয়ে এগিয়ে রাখবো। তো মূলত আজকে ভিডিওটা এই বিষয় নিয়ে বানানো ছিল, তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন।